বাবা সব সময় পিছিয়ে থাকেন, জানি না কেন। মা নয় মাস বহন করেন, বাবা পঁচিশ বছর ধরে বহন করেন। উভয় তো সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানি না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতনের সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই তো সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানি না। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তাই কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসাই সমান, তবুও মায়ের প্রতি ভালোবাসা বেশি। বাবা কেন পিছিয়ে আছেন তা জানি না। ফোনে কথা বললে প্রথমে মায়ের সঙ্গে কথা বলতে চাই, কষ্ট পেলে মা বলে কাঁদেন, কিন্তু আপনার প্রয়োজন হলে আপনি বাবাকে মনে করেন। কিন্তু বাবাকে কখনো খারাপ লাগে না যে আপনি কেন আপনি তার বাবাকে অন্য সময় মনে করেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছেন তা জানি না। আলমারি ভরে যাদের রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার জামা একদম কম, নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না। তারপরে জানি না বাবা কেন পিছিয়ে আছেন। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি আছে, যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন, আর বাবা করেন না। তারপরে জানি না কেন বাবা পিছিয়ে আছেন। বাবা সারা জীবন কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে, কেন জানি না তিনি সব সময় পিছিয়ে থাকেন। মা বলেন, এই মাসে বাচ্চাদের কলেজের টিউশনি দিতে হবে, দয়া করে আমার জন্য বেশি কিছু কেনাকাটার প্রয়োজন নেই, একটা শাড়ি কিনলেই চলবে। কিন্তু বাবা জামা কাপড়ের কথা ভাবেনই না। দুজনের ভালোবাসাই কিন্তু সমান, তবুও কেন বাবা পিছিয়ে তা জানি না। বাবা মা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজের কাজ দেখাশোনার জন্য উত্তম উপকারী, কিন্তু সেই সন্তানই আবার বলে মা বাবা অকেজো, বাবা পেছনে, কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তা আমাদের পিছনেই থাকে, তাই না? অথচ তার কারণে আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন।
সালাম জানাই পৃথিবীর সকল বাবাকে, ভালো থাকুক তারা, অনেক অনেক ভালো থাকুক। আর যারা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ বেহেশতে নসিব করুক।